মাধ্যমিকে ফেল করা পুলিশের কনস্টেবল হামলা চালিয়েছিল তার ওপর, ছবি ভিডিও দেখালেন নওশাদ।
যে ভদ্রলোক কিভাবে কিভাবে আসছেন, আমাকে মারছেন। দেখুন এখানে দেখুন, এই হলুদ জামা পরিহিত ব্যক্তিটি দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে।
কয়েকদিন আগে সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ধর্মতলায় প্রতিবাদ দেখায় আইএসএফ এর সমর্থকেরা। সেখান থেকে নওশাদ অভিযোগ করেছিলেন তার ওপর প্রাণঘাতী হামলা হয়। কে এই হামলা চালিয়েছিল সেই নিয়ে বারবার প্রশ্ন তুলেছিলেন তিনি। এবার বিধায়ক ছবি এবং ভিডিও দেখিয়ে নিজেই ওই হামলাকারীর আসল পরিচয় সামনে আনলেন। উল্লেখ্য, গত বিশে সেপ্টেম্বর একাধিক দাবিতে কলকাতায় আন্দোলনে নামেন নওশাদ এবং তার দল। ওই দিন ধর্মতলায় ব্যাপক গণ্ডগোল হয়। ধর্মতলায় নওশাদ সহ পঁচানব্বই জন আইএসএফ কর্মীকে গ্রেফতার করে পুলিশ। আইএসএফ বিধায়ক বারবার অভিযোগ করেন তার উপর প্রাণঘাতী হামলা করা হয়। সে ব্যক্তির পরিচয় নিয়ে সন্দেহ থাকলেও আজ সাংবাদিক বৈঠক করে ওই ব্যক্তির নাম পরিচয় প্রকাশ করলেন নওশাদ। বিধায়ক জানান, ওই দিন পুলিশের সামনেই তার ওপর প্রাণঘাতী হামলা হয়েছিল। এদিকে এমনকি ডিসিকে ধাক্কা মেরে তার কাছে পৌঁছায় ওই ব্যক্তি। তাকে মারার পরই বেরিয়ে আসেন পুলিশের ঘেরাটোপে থেকে। বিধায়ক বলেন, ওই ব্যক্তির নাম প্রদীপ কুমার দে, পুলিশ কলকাতা পুলিশের কনস্টেবল। তার বাবা ধীরেন্দ্রনাথ দে। এরপর ওই ব্যক্তি পুরো ঠিকুজি কুষ্ঠি জানান তিনি। নওশাদের দাবি, ওই ব্যক্তি উনিশশো পঁচানব্বই সালের একত্রিশে জুলাই পুলিশে যোগদান করেন। তার বাড়ি নদিয়ার চাকদহ থানা এলাকায়। এমনকি তিনি মাধ্যমিক পাশ করতে পারেননি বলে দাবি নওশাদের। বিধায়ক বলেন, বর্তমানে ভবানীপুর থানায় কর্মরত থাকলেও ডিউটি করেন হেয়ার স্ট্রিট থানায়। আর এখানেই তার সন্দেহ, ওই কনস্টেবলকে কাজে লাগানো হয়েছিল তার উপর প্রাণঘাতী হামলা চালানোর জন্য। নওশাদের আরও দাবি, পুলিশ এখনও ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি। বিধায়কের আরও অভিযোগ, ওই ব্যক্তি মাদ্রাসার শিক্ষকদের ওপর হামলা চালিয়েছিল। যেহেতু পুলিশের ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে ভালো সম্পর্ক ওই কনস্টেবলের, সেই কারণেই তাকে ব্যবহার করা হয়েছিল। এরপরই আইএসএফ বিধায়কের বার্তা, যদি চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ না করে তাহলে আইনি পদক্ষেপ করবেন তিনি।
রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে? একটা বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা চলল, তারপরও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসতো না। এখন কি করছে? একটা এফআইআর পর্যন্ত করেনি, না খুঁজে পাচ্ছে না। যদি না খুঁজে পায়, আমি খুঁজে দিচ্ছি খুঁজে দিচ্ছি। দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে দেবো। এই ভিডিওটি যখন দেবো আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন, সম্ভবত ডিসি থ্রি। এই লোকটি ডিসি স্যারকে ফেলে দিয়ে আমার উপরে আক্রমণ করছে। আমার সিকিউরিটি ছিল, প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কি করছিল? যখন দেখছে যে অশোক স্তম্ভ দেওয়া স্টার চিহ্ন ডিসি দ্বারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে, শহরে আমরা ডিসি যাকে বলি, বা সিপি র্যাঙ্কিং যারা অফিসার হয়। তো যখন ঢুকছে, ডিসি কে যখন ধাক্কা মেরে দিয়ে মানে ঢুকছেন, নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি হতে পারে বা মানে ওনার থেকেও বড় অফিসার। কারণ সাহস হয় না একটা কনস্টেবলের, একটা ওসি, একটা এসি, যেখানে ডিসি উপস্থিত থাকবে, এসপিরা উপস্থিত থাকবে। এনারা ভেবেছেন ইনার থেকেও বড় অফিসার, সেই জন্য হয়তো ধাক্কা দিয়ে এসে সাহেবের সাথে কিছু বলবেন।